কমরেড meeankshi mukherjee সাংবাদিকদের সামনে কি কথা বলছেন একবার শুনুন। আঠাশে মাসের মার্চের কি পরিকল্পনা সেটা পুরো বিস্তারিতভাবে জানিয়ে দিলেন।
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা আঠাশে মার্চ আমাদের সংগঠনের একটি ঐতিহ্যবাহী দিন বেকারি বিরোধী দিবসে আমরা আন্দোলনে উত্তরের সাতটা জেলাকে নিয়ে আমরা উত্তরকন্যা যাচ্ছি। তার সাথে একদম ঝাড়গ্রাম থেকে শুরু করে প্রত্যেকটা জেলাতেই এই আঠাশে মার্চ স্থায়ী কাজের দাবিতে এবং বিভাজন দূর করতে শূন্য পদে নিয়োগ করার দাবিতে জেলার বাস্তবতার পরিপ্রেক্ষিতে তাদের দাবির পরিপ্রেক্ষিতে রাজ্যের সবকটা আমাদের dyfi জেলা কমিটি সমস্ত চাকরি প্রার্থী এই বয়সের যুবরা সাধারণ মানুষ তাদেরকে সাথে নিয়ে নির্দিষ্ট অংশে তারা যাবে তাদের কিছু দাবি নিয়ে। আমরা আমাদের রাজ্য কমিটির ব্যানারে আঠাশে মার্চ আমরা উত্তরকন্যাতে আমাদের নির্দিষ্ট কয়েকটা প্রশ্ন নিয়ে যাব। ইতিমধ্যেই আমরা তাদের সময় নেবার জন্যে চিঠি দিয়েছি। আমরা আশা করব যারা এই দপ্তরে বসার জন্য সরকারিভাবে স্বীকৃত মন্ত্রী থেকে শুরু করে যারা সরকারি পদে আসীন তারাই আঠাশে মার্চ থাকবেন এবং রাজ্যের বেকার যুবদের তাদের কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোকে নিয়ে তারা রাজ্যের সম্পর্কে কি ভাবছেন এবং আমরা বাস্তবতা নিরিখে বেকারদের যা জ্বালা যন্ত্রণা সেই জ্বালা যন্ত্রণা নিয়ে আমরা যা যা দুর্নীতি দেখতে পাচ্ছি এবং আমাদের ভবিষ্যৎ অন্ধকার দেখতে পাচ্ছি, যদি এইভাবেই রাজ্যের সরকার পরিচালিত হয় সেই কথা আমরা বলতে যাব। আমরা আশা করব উত্তরকন্যা আমাদের সাথে টেবিল টকে রাজি হবেন। এখন আঠাশে মার্চ দুপুর দুটো তিনটে অবধি তারা সাড়া দিক না, রাজ্যের মানুষ জানে, সারা রাজ্যের মানুষ পাবে। দ্বিতীয়ত আমাদের কথা হচ্ছে পুলিশ, যে আমরা এর আগেও দুটো উত্তরকন্যা আমরা গেছিলাম, সেই দুটো উত্তরকন্যাতেই আমরা দেখেছিলাম যে পুলিশ মাটি খুঁড়ে ব্যারিকেড বসিয়ে দিয়েছে।
ইমপ্রেস।
কেন বসালেন, কে বসতে কে বসাতে বললো, কার এত নিরাপত্তা অভাব হলো যার জন্য বেকারদের কাজের দাবিতে পশ্চিমবঙ্গের ভবিষ্যতের জন্য যে প্রশ্নগুলো নির্ধারিত হলো সেই প্রশ্নগুলো তিনবাত্তির মোড়ে আটকে দেওয়া এবং তারপরে ভিড়কে ছত্রখান করা নয়, আসলে প্রশ্নগুলোকে ডাইলিউট করে দেওয়ার চেষ্টা করা, অন্ততপক্ষে ওই দিনটাতে পুলিশ যেই অতি সক্রিয় থাকে আমরা সেটাও বুঝতে পারি না। আমরা জানি না সেটা আপনারা বুঝতে পারেন কিনা।
ফলত আমাদের তাদের কাছেও একটি প্রশ্ন থাকবে যে উত্তরকন্যা কি আপনাদেরকে ডেপুট করে তিন বাত্তির মোড়ে?
না না, আমাকে ডিসকাউন্ট দিতেই হবে।
এক। দুই হচ্ছে যদি ডেপুট না করে তাহলে আপনারা আন্দোলনকারীদের ক্ষেত্রে এতটা স্বতঃস্ফূর্ত কেন?
আমার বন্ধুর দোকান তাহলে আমি নেবো না।
আমরা চাইবো রাজ্যের কাজের পরিস্থিতিতে, স্থায়ী কাজের পরিস্থিতিতে, বিভাজনকে দূর করার পরিস্থিতিতে দুর্নীতিরাজ, দুষ্কৃতিরাজ, লুটতরাজ এবং দাঙ্গাবাজদেরকে প্রতিহত করতে আমাদের যা কাজ হবে সেই কাজে
বলো। না ভাই, আমাকে সিনিয়র সিটিজেনের ডিসকাউন্ট দিতে হবে।
তারাও আমাদেরকে তাদের যা জব রুল তাদেরকে সাপোর্ট করবে, তারা শুধু সেইটুকুই করবে।
বন্ধুর দোকান, সিনিয়র সিটিজেন, এতগুলি পয়েন্ট পারচেজ কীরকম আমরা রাস্তায় করবো মার্কেট। কত দিতে হবে বলো?
আমরা তাদের কাছে না তো কোনো সহযোগিতা চাইছি,
আমি ছাড় দিচ্ছি না তো। কিছু তো ডিসকাউন্ট, শোনো, কিছু ডিসকাউন্ট দাও না কেন তুমি?
না তো আমাদের আমরা তাদেরকে অতি সক্রিয় হয়ে গেলে আমরা তাদেরকে বলবো যে না ভালো করছেন, তাও না।
না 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 না, ও ওটা আলাদা ব্যাপার, ওটা বাইরের লোকের জন্য, আমার জন্য না।
আমরা বলবো নিয়ম অনুযায়ী কাজ করুন, মাঝখানে আসার কোনো প্রয়োজন নেই।
এইটা কি করছো?
এবারে আঠাশে মার্চ বেকারি বিরোধী দিবস, তিপ্পান্নটা বছর আগে আঠাশটা গণসংগঠন মিলে কাজের দাবিতে যতদিন না কাজ পাচ্ছ ততদিন ভাতা দিতে হবে, জিনিসপত্রের দাম কমাতে হবে, পুলিশি অত্যাচার, হয়রানি এইসব বন্ধ করতে হবে, এই দাবি ছিল।
আর কিছু করো, কিছু করো, আমাকে মুড অফ হয়ে যাবে আমার। কিছু করো, আমি ওকে পঞ্চাশ, আমি তোমাকে একশো টাকা দিয়ে দিচ্ছি। টাইমে চলে তুমি কাটাবে তো তোমার বড়
এবং কাজ দিতে হবে, কাজ যার যা যোগ্যতা সেই কাজ দিতে হবে। dyfi এর মূল দাবিও তাই, সবার জন্য শিক্ষা, সবার জন্য কাজ, এবং তাকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। এবং যারা ভোটে জিতে যাবে, এখনো পর্যন্ত যে ব্যবস্থাতে আমরা আছি সেই ব্যবস্থাতে তারা তাদের দায়িত্ব পালন করবে। মাঝখানে চৌত্রিশটা বছর পশ্চিমবঙ্গে বামেদের সরকার চলেছে। অসংখ্য school, college, health centre, engineering college, university, S S K, M S K, মাদ্রাসা, হাই মাদ্রাসা, রাস্তাঘাট, সাঁকো, ব্রিজ সব তৈরি হয়েছে। তৈরি করার জন্য মানুষের দাবি ছিল, সাধারণ ছাত্র যুবদের আন্দোলন ছিল, বামপন্থীদের ভূমিকা ছিল এবং সরকারের একটি পজিটিভ ইন্টারভেনশন ছিল, যার জন্য সমস্ত প্রতিকূলতার মধ্যেও তারা এই কাজগুলো করতে পেরেছিলেন। আমরা আমাদের গর্বের সঙ্গে এটা বলতে পারি যে dyfi তার মধ্যে তাদের ভূমিকা গ্রহণ করেছে। বহুল প্রচারিত দৈনিক একটি পত্রিকা তারাও লিখেছিলেন যে বাংলার যুবদের এত রক্তের তেজ, কিন্তু তারা দেখিয়েছিল যে হ্যাঁ, রক্ত দিয়েও বক্রেশ্বর তৈরি করা যায়। হলদিয়া পেট্রোকেমিক্যালস, একটার পর একটা কারখানা, এমএসএমইতে পশ্চিমবঙ্গ একদম সামনের দিকে চলে গেছিল। রাস্তার লড়াইয়ে সেক্টর ফাইভ, রাস্তার লড়াইয়ে উত্তরের জেলাগুলোতে কোথাও ড্রাই পোর্ট বাগডোগরার কাছে পঁচিশ একর জমি নিয়ে এসইজেড তৈরি করা, গোটা পশ্চিমবঙ্গে এই ধরনের অসংখ্য জমিকে অধিগৃহীত করে সেখানে শিল্প, IT park এবং শিল্প সম্ভাবনাকে প্রোৎসাহিত করার জন্য সে জমি ফাঁকা পড়ে আছে এখনো পর্যন্ত। IT park তৈরি হয়েছিল এখানে, টি পার্ক, যে টি পার্কটা গোটা ভারতবর্ষে সম্ভবত আর কোথাও নেই, জয়রাম রমেশের সময়। এখানে এখানকার যা ফল, এখানকার যা শাকসবজি, সেগুলোকে প্রিজার্ভ করা, সেই প্রিজার্ভ করা জিনিসগুলোকে নিয়ে বিদেশে বিক্রি করা, তার বাণিজ্য ও রপ্তানি করা, ফলে কৃষকদেরকে সহযোগিতা করা, তার প্রিজার্ভ করার জন্য সরকারিভাবে তার ব্যবস্থা করা এবং তাকে কেন্দ্র করে একটা গোটা ব্যবস্থাতে বেকার ছেলে মেয়েদের কাজ করা।
বলছি
তার মানে প্রথমে খাদ্য স্বয়ম্ভর হওয়া, কৃষিতে কর্মসংস্থান তৈরি করা এবং তারপরে তাকে কেন্দ্র করে ফুড প্রসেসিং এর বিভিন্ন কারখানা, সেটা মেখলিগঞ্জ হোক, সেটা হলদিবাড়ি হোক, সেখানকার লঙ্কা, সেখানকার টমেটো, মালদার আম, শাক সবজি, এই সব কিছুকে নিয়ে পাইনাপল ডেভেলপমেন্টের যে ব্যবস্থা, তা তো এই যে আনারস বাগানে যারা
ইমপ্রেস।
আমি ফোনটা নিতে এসেছি, আমার ডিসকাউন্টটা করে দাও ভাই, আমি কত দিচ্ছি, আমার ডিসকাউন্টটা ঠিক করে বলবে।
চাষিরা, সেটা এখানেই হয়েছিল, কেন আজ বন্ধ হয়ে পড়ে যাচ্ছে? সোনাটা ঘড়ির অ্যাসেম্বল করার যে কারখানা, সেটাও তো হয়েছিল। এখানে একটা রুগ্ন কয়লা খনি ছিল, সেটাকে বাঁচানোর জন্য লড়াই ছিল। তাহলে একটা সময় লড়াই ছিল, একটার পর একটা যা পরিবেশ পরিস্থিতি আছে, জঙ্গলের গাছ, জঙ্গলের কাঠ, মাটির সবজি, ক্ষেতের ফসল, ফল মূল, এই সবটাকে নিয়ে যাতে রাজ্যের ছেলেমেয়েরা এখানে তারা নিজেদের কাজটা পায় এবং তারাই কাজটা করতে গিয়ে তারা যাতে টেকনিক্যালি সাউন্ড হয়, তার জন্য একটার পর একটা কারিগরি দপ্তরের ভূমিকাতে, রাজ্য সরকারের ভূমিকাতে এবং সাধারণ মানুষের দাবি অনুযায়ী কলেজ তৈরি হয়েছে, ট্রেনিং সেন্টার তৈরি হয়েছে, হাতে কলমে কাজ শিখেছিল, সেইটা গেছে। আজ প্রতি নজনে একজন বেকার।
না ভাই, আমাকে সিনিয়র সিটিজেনের ডিসকাউন্ট দিতে হবে। বন্ধুর দোকান, সিনিয়র সিটিজেন, এতগুলি পয়েন্ট
আজকে ঠিকা শ্রমিকের কন্ট্রাকচুয়াল লেবারের ছড়াছড়ি।
মার্কেটে মামলা রাস্তায় করবো আমার কত দিতে হবে বলো, আমি ছয় দিচ্ছি কিন্তু
আজ থেকে দু তিন বছর আগে সুপ্রিম কোর্ট এরকমই একটা মার্চ মাসে তারা ভার্ডিক্ট দিল যে নিয়মিত যে কাজ, রেগুলার যে কাজ, সেই কাজে ঠিকা শ্রমিক নিয়োগ করা যাবে না এবং যদি নিয়োগ করা হয় তাহলে সেটা এক্সটর্শন করা হবে, শ্রমের শোষণ করা হবে।
কিছু তো ডিসকাউন্ট করো, কিছু ডিসকাউন্ট দাও না তো না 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 না, ও ওটা আলাদা কথা, ওটা বাইরের লোকের জন্য, আমার জন্য না। এইটা দিতে হচ্ছে। আর কিছু করো, কিছু করো না তো হয়ে যাবে আমার। কিছু করো, আমি ওকে পঞ্চাশ, আমি তোমাকে একশো টাকা দিয়ে দিচ্ছি।
কিন্তু দেখুন, নিয়মিত ধারাবাহিক যদি সার্ভিস সেক্টরের এবং বলা হয় তাহলে পুলিশ আইন শৃঙ্খলা তারা দিকটা দেখে, সেখানেও সিভিক সঠিক বেতন নাই, সঠিক রিক্রুটমেন্টের পলিসি নেই, নিয়োগ নীতি নেই, কারা নিয়োগ হবে, কারা কি কাজ করবে, তাদের সঠিক জব রুল নেই, তাদেরকে মানুষের কাছে ভিলেনে পরিণত করে দেওয়া হচ্ছে এবং যা বেতন দিচ্ছে সেই বেতনে আজকের দিনে তাদের সংসার চলে না।
লাইনে চলো, কথা বলো, তুমি কথা বলো, বলো বলো।
এবং তারাও অনেকে নিজেদের এই চাকরি বাঁচাতে এবং তাদের ডিপার্টমেন্টের কাছে গুডবুকে থাকার জন্য অনেক সময় মানুষের সাথে তারা যা জুলুমবাজি করছেন, টোটো চালকদের সাথে যা জুলুমবাজি করছেন, দূরে যেতে লাগবে না। এই গোটা মালদা থেকে শুরু করে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, আর বেশি দূরে যেতে হবে না, এখানে থানা মোড় থেকে শুরু করে বিধাননগর, জলপাই মোড়, এই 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 সব জায়গাগুলো যেগুলো আছে ঝঙ্কার মোড়ে, এখানে যদি আপনারা যান তাহলে টোটো চালকদের সঙ্গে কথা বলুন বা স্টিং অপারেশন করুন।
যে হাই রোডে উঠতে দেবে কি দেবে না, যদি না দেয় তো কোথায় চালাবে, তাদের বেতন কি হবে? আমাদের যে এলাকায় সেখানে মুটিয়া মজদুররা আছে, বস্তাতে একটা হুক এমনি করে তুলে পিঠে দিয়ে দেয়, সেই হুকটা দিয়ে তার গাড়ির চাকাটা পাংচার করে দেবে, তার চাকাটা বেঁকিয়ে দেবে। একজন টোটো চালক তিনি যদি রাস্তাতে কোথাও কোনো উঠিয়েছে, কোনো কাজের সমস্যাতে পড়ে গেছে, তাহলে সিভিক থেকে শুরু করে পুলিশ অফিসাররা এসে বলছে একটা বিয়ারের বোতল এনে দে, অসমর্থিত সূত্র। কিন্তু আমরা এখানে আপনাদের সামনে বলতে চাইছি, আপনারা বলবেন প্রমাণ, আরজি করে প্রমাণ পাওয়া গেল না, সেমিনার রুম থেকে শুরু করে সব ভাঙা চোরা হয়ে গেল, এ পশ্চিমবঙ্গে আবার প্রমাণ, কিন্তু তারা ভুগছে। তাহলে যে কাজ ধারাবাহিক সেখানে ঠিকা শ্রমিক নিযুক্ত হচ্ছে, ছেড়ে দিন। অসংগঠিত ক্ষেত্রে ঠিকা শ্রমিক নিযুক্ত হয়, সংগঠিত ক্ষেত্রে ঠিকা শ্রমিক চল্লিশ পার্সেন্টেজের বেশি।
বলছে।
হসপিটালে ঠিকা কন্ট্রাকচুয়াল, এমনকি বলছে শিক্ষা ক্ষেত্রেও কন্ট্রাকচুয়াল।
Nine eight three one zero.
তাহলে বেকারদের, ইয়াংদের শ্রমকে শোষণ করা, মেধাকে শোষণ করা এবং তাদের আজ এবং কালকে সুরক্ষিত না করা, আমরা কোথায় যাব?
ইমপ্রেস দিচ্ছি।
কার কাছে প্রশ্ন করব? এই পশ্চিমবঙ্গে আরো অনেক যুব সংগঠন আছে, তারা এই প্রশ্ন কেন তুলছেন না? আমরা জানি না, তাদের কাছে আমরা জানতেও চাই না। যদি প্রশ্ন তোলেন সাধারণ মানুষের কাছে সেটা সামনে আসবে, কিন্তু কাজের দাবিতে তো প্রশ্ন তুলতে হবে।